1.5 1.3 এই যে 1.5 হচ্ছে আপনার আচ্ছা আচ্ছা ফোন দিতে করতেছি কি এক ঘন্টা পরে নেক বেদনা মিলন ভাই যেটা বলেছিলেন যে যে 7 তার 7 তারই থাক গ্যাস থাকবে সেটা হবে আবার যেটা 3 টাকা সেটা কি গ্যাস এটা হচ্ছে কি ভাই এটা হচ্ছে সাতটা তামা কেউ আছে বাসাবাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়্যারিং করতে চায় লাইট ফ্যানের জন্য ওয়ান আপনি 1.5 দিয়ে ওয়ারিং করে ঠিক আছে

এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা সুযোগতে 2.5 আরাম দেখেন আচ্ছা ओरिजिनल তামাটার সিনড়ুক আমাকে একজন বলল কি নরম থাকে দেখেন কারগুলো কিন্তু নরম ओरिजिनल তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে এটা তামার কালার তামাই দেখা যাবে ঘষা দিলো তামা দেখা যাবে পড়লেও গলবে না ওহহ পড়লেও গলবে না যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটাতে আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে গলে যাবে পুরো দেখাই দিবనే এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

তিন এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু হচ্ছে আপনার সাতাশশো আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার জন্য এই টু ব্যবহার করে এটা সাতাইশো আশি চালাতে পারবে হ্যাঁ লাইট ফ্যান যদি কেউ চায় যে আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে বেশি আসে এটা আসলে বিদ্যুৎ তো আপনার তামার প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আরো তারপরে তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম আর এম এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি আর এম এই ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আচ্ছা সাত বিশ সাত বাইশ আর হলো ফোর আর এম কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই আচ্ছা আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো এটা এসির জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম সিক্স এর রেট হচ্ছে আপনার 6350 এটা মেইন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে মেইন লাইন আনবে দূরে থেকে জেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6rm 6rm 6350 ভাই এই একটা গুলো तारগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ কোরা এবং ताমা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং

আট কেজি দশ কেজি ভাই ভাই সেক্ষেত্রে দশ হাজার টাকা এমনি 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 বাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না এইগুলো পচার ও জিনিস না এটা মডেল ও চেঁচা বাড়ির জন্য নেই যদি বিল্ডিং ভেঙ্গে যদি পরে ওয়েস্টিজ হিসাবে বিক্রি করে তাও কেজি হিসেবে মোটামুটি ভালো দামই পাবে তো আজকে আমি যেই রেট গুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং তামা একশো বছর গ্র্যান্টি আমাদের এই এম এম ব্র্যান্ড আমি আবার ব্র্যান্ড এর নামে উল্লেখ করে দেই এম এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ফল ফুল নেওয়ার ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কোয়েল আছে আচ্ছা আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলিয়ে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ভাই এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখানে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিশ্র আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবল থেকে लोहा আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখীত লিখিত অনেকে বলে ভাই আমার ব্যান্ড তার নিলে এক লাখ টাকা বিল বিভাই আপনার পনেরো হাজার উপবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে লাগাই আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন বিজ্ঞাপন দিতে দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ ব্যাংক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট একশো বছর একশো কথা আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম তিরিশ বিশ বছরের কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসকে বিলে দা করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয় তো লোহা হয় তো তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে আমার ভিতরে তখন তখন আমাকে বিল্ডিং এর লাইফ হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা আমি অন্য অন্য আইটেম আইসা বলবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআর বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম